আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ। চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? হেনা কোথায়? হেনা যে আমার কল ধরে না
হেনা, হেনাকে বলে যা তুমি,
কেন?
কেননা হেনার বিয়ে ঠিক হয়ে গেছে।
কেন চাচা, এটা কেন? আমি এটা মানতে পারবো না
আচ্ছা, ছেলেটা কি?
মানতে তোমাকে হবে, কিছু করার নাই। আমি তোমাকে কথা দিচ্ছিলাম, কিন্তু কিছু করার নাই। হেনাকে আমি অনেক বড় লোক ছেলে পাইছি, এই কারণে হেনাকে অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি এটাকে হেনাকে একদম ভুলে যাও।
চাচা, আমি পারবো না এটা। চাচা, এটা কি করবো চাচা?
শান্ত হও, শান্ত হও,
আমি এটা পারবো না চাচা, এটা আমি ভুলতে পারবো না
একটু শান্ত হও।
এই ছেলেটা কি?
এই ছেলেদের
চাচা, আমি পারবো না এটা ভুলতে।
করে
একে আপনি এর সাথে বিয়ে না দিয়ে কার সাথে বিয়ে করছেন? ছেলেটা কি একটা অবস্থা দেখছেন, কতটা ভালোবাসে আপনি মেয়েকে।
এটা তো আমি দেখছি, কিন্তু আগে শুনতে হবে তো। আমিও নিরুপায়, কিছু করার নাই।
চাচা, আপনি আমাকে বিশ্বাসঘাতকতা করছেন।
ছেলেটার অবস্থা দেখছেন?
এখন আমি ইচ্ছাকৃত করিনি, যা হয়েছে এটা নিয়তির কারণে হয়েছে, এটা মেনে নাও।
আমি পারবো না চাচা, আপনি আনারে ফিরে আনেন।
না না, এটা সম্ভব না, তার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আর কিছু তো।
না চাচা, এটা তো আপনার উচিত না। একটা ছেলে এত ভালোবাসে তাকে, আপনি জানেন তার এই ভালোবাসা।
আরে ভালোবাসা দিয়ে সব হয় না তো।
আপনি
এখন
তাহলে কি দিয়ে হয় চাচা, ভালোবাসা কি দিয়ে হয়?
আমার ফ্যামিলিগত সমস্যা, সেই কারণে আমি এটা ডিসিশন নিয়েছি। তোমাকে আমি কথা দিয়েছিলাম, ঠিক আছে, তোমার সাথে এর সাথে বিয়ে দেওয়ার।
চাচা,
এখন ছেলেদের এটা অনেক পয়সা লাগে।
আপনার তো খুব ভালো মনে করতাম, আপনার টাকার কারণে একটা ছেলেকে জীবনটা নষ্ট করে দিলেন চাচা। হেনা, মাত্র একটা হেনার জন্য সে কতটা ভালোবাসে, নিরুপায় আপনার সাথে।
দেখো, ভালো টাকার কাছে ভালোবাসা অসহায়, টাকার বিকল্প কোনো কিছু নেই।
এই ছেলে কি অভাব আছে? এই ছেলে কম
হ্যাঁ, এই ছেলে গরিব তো।
এটা আপনি টাকার জন্য, সামনে করার টাকার জন্য এই ছেলে মেয়ে দুটোটাই তো একজন একজন ভালোবাসে, এটা কি করলেন আপনি?
দেখো বাবা, ভালোবাসা দিয়ে দুনিয়া চলে না, টাকার বিকল্প দুনিয়াতে কিছু নেই।
আর না আপনি চাচা, এটা আপনার ঠিকই হয় না।
আমি যেটা করছি এটা আমার মেয়ে ভালো,
একটা ছেলের জীবন নষ্ট করছে আপনি। আমাদের সমাজে টাকার জন্য ভালোবাসাগুলো হারাই যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে।
কিছু করার নাই তো।
একটা ছেলের সুখ শান্তি আপনি কিভাবে একটা টাকার কথা বললে আপনি শান্তি হবে টাকা হইলে।
মা ছেলে মেয়ে সুখটাই চায়, আমি যেটা করেছি এটা আমার মেয়ের মঙ্গলের জন্য।
আপনি কি জানেন টাকা শান্তি দিতে থাকে, তাই সে ভালোবাসে, সে একটা
ভালোবাসা কাছে কিছু হবে না। এই আমি আমার ফেনার হিসেবে যেগুলো পয়সা খরচ করে, এর দ্বারা এটা সম্ভব নয়।
চাচা
আর ছেলে যেটা, এটা অনেক পয়সা আলা।
চাচা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা হচ্ছে মন থেকে। টাকা দিয়ে কি করবেন? আমি তো এটা দেখার পরে আমি কি বলতো, আমার বাসা হারিয়ে বলছি একটা ছেলে একটা মেয়েকে এত ভালোবাসে, আমাদের সমাজে আপনি এটা কিন্তু ভীষণ অন্যায় করছেন, মানে এটা বলার বাইরে। আপনি যে এই কাজটা আপনি উচিত হয় না, বুঝছেন?
ভাই, আপনি আমার দুঃখটা বুঝতে পারছেন, কিন্তু কে বাপ হয়ে আমার দুঃখটা বুঝলো না, এর মেয়ে সুখটা দেখলো না।
এ তো টাকাকে চিনছে বা হয়েছে, কিন্তু এর মন সুখটা না, মানে ভালোবাসা যে একটা সেটা আছে, এটা বোঝেন। একটা ছেলের পরিস্থিতিটা কি সেটা দেখেন। আপনি এখনো সময় আছে নাকি এরা তো তুলে দেয়।
আমি বুঝাইতে পারিনি তোমাদেরকে আমি যে কি।
আরে আপনি রং করতেছেন, আপনি কথা হচ্ছে না তো কি বুঝাইবেন আপনি? ভালোবাসার কাছে টাকা কি? টাকা কি জীবনে সবকিছু? ভালোবাসা হচ্ছে মেন, মনে শান্তি লাগে, বুঝছেন? মনের শান্তিটা আপনি মেয়ে কোথায় শান্তিতে টাকা শান্তি দেবেন?
ভাই, আমি হেনাকে ছাড়া বাঁচবো না।
বাস্তবতা বহুত কঠিন, বাস্তবতার কাছে কোনো ভালোবাসা হারে না।
আমি হেনাকে ছাড়া বাঁচবো না।